আগে বলবো এই ভিডিওটা আপনারা দেখুন। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে ভালো আছেন? ভালো আছেন আশা করছি। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। তো সবার আগে বলবো এই ভিডিওটা আপনারা দেখুন। মঙ্গলা মা যতই ভালো কাজ করুন না কেন, উনি ওনার কথা যতই রাখুন না কেন, কিন্তু কিছু মানুষ আছেন ওনার খুঁত ধরার জন্য, ওনার ভালোটার দিকে সহ্য করতে পারেন না বলেই অনেকে ওনাকে নিয়ে নেগেটিভ ভিডিও তৈরি করেন এবং তার প্রমাণ আপনারা কিন্তু ক্ষণে ক্ষণে পাচ্ছেন, আশা করি পাচ্ছেন। তো মঙ্গলা মা কিন্তু খুব সুন্দর মনের একটি মানুষ, যেই মানুষটাকে মানে কেউ কখনো দেখেনি, চেনে না, যখন উনিও কাউকে চেনেন না, যখন তার কাছে তিনি যান তখন ওনার ব্যবহারটা এমনই থাকে যেন মনে হয় উনি অনেক পরিচিত, অনেক চেনা, যুগ যুগ আগের চেনা পরিচিত মানুষ। তাই আজ মঙ্গলা মাকে যারা কটু কথা বলছেন, এখনও অবধি বলছেন, তাদেরকে আমার বিশেষ কিছু বলার নেই। শুধু এটুকুই আপনাদেরকে বলার, যারা মঙ্গলা মাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তারা কিন্তু বিশ্বাস ভরসা হারাবেন না, কারণ নিজের চোখে সবটা দেখবেন, বিচার করবেন। আজকে মঙ্গলা মা এই যে বস্ত্র বিতরণ যেটা বলেছিলেন মা, গরিবদের শাড়ি দান করবেন, এবং সেজন্য মা কিন্তু দুদিন ধরে সময় পাননি, মানে বাৎসরিক উৎসব ছিল সেদিনকে মা সময় পাননি বলেছিল বাৎসরিক উৎসবের দিন শাড়ি দেবেন, এবং তার আগের দিনও বলেছিল শনিবার যে শাড়ি দেবেন, কিন্তু এত ভক্তের ভিড়ের জন্য মা কিন্তু কোনোভাবেই দিয়ে উঠতে পারেননি। তাই আজকে মঙ্গলা মা যখন মন্দিরে আসেন তখন টোটো থেকে নেবে মা কিন্তু সকল যাদের যাদের দেবে বলেছিলেন ওরকম অনেককেই, অনেক মানুষকেই কিন্তু গরিব মানুষকে মা শাড়ি দান করেছেন এবং তার প্রমাণও আপনারা পেলেন। কিন্তু এর পরেও কিছু মানুষ বলবে মঙ্গলা মা খারাপ, যার মন এত ভালো। আসলে এটাই হচ্ছে আমাদের দেশের নিয়ম, এটাই হচ্ছে আসলে সত্যি কথা, যে যত উঁচুতে থাকবে, যা যাকে যত মানুষ ভালোবাসবে, তার পেছনে কাঠি দেওয়ার জন্য কিছু মানুষ তো বসে থাকবেই। তাই আমার বক্তব্য যে মঙ্গলা মাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করেন বা বাজে ব্যবহার করেন মঙ্গলা মার সাথে, তারা সবটা ভালোটা জেনেই করে এবং মঙ্গলা মায়ের এত ভালো তাদের সহ্য হচ্ছে না, কারণ মঙ্গলা মা যে এত আনন্দতে থাকতে পারবেন ওনারা কখনোই ভাবতে পারেন না। কিন্তু সত্যি কথা বলতে আজ মঙ্গলা মা ছিলেন বলেই দেশের কোনায় কোনায় এত নাম প্রচার হয়েছে মায়ের। আজ মঙ্গলা মা ছিল বলে আজকে গরিব কিছু দুঃখী মানুষও কিন্তু ডাক্তারের কাছ থেকে, ডাক্তার হাল ছেড়ে দিল, মঙ্গলা মার কাছে আসছেন, শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তিনি অনেক ভালো আছেন। কেউ কথা বলতে পারতো না, কথা বলতে পারে। কারোর গলায় টিউমার হয়েছিল, মায়ের ত্রিশূল ছোঁয়াতে টিউমার ঠিক হয়ে গেল। কারোর ক্যান্সার হয়েছিল, ক্যান্সার রোগ ভালো হয়ে গেল। কত মানুষের কত সমস্যা, আজ শুধুমাত্র একটি নাম, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই নামটা একশো আটবার জপ করুন এবং ঘরে ঘরে বসে বসে মায়ের অনেক উপকার পান। আর সবাই একবার কমেন্টে লিখবেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে আমার, মঙ্গলা মায়ের ভিডিওটা দেখে মনটা প্রাণটা জুড়িয়ে গেছে। বিশ্বাস করুন, এর আগেও আমি ভিডিওতে বলেছি, এখনও বলছি যে আমি কিন্তু মঙ্গলা মাকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আমি অন্ধ বিচার করি না, কারণ আমি সত্যিটা দেখছি, বিচার করছি। আর আবারও বলছি, যেদিনকে কোনো অন্যায় দেখবো আমি গর্জে উঠবো, গর্জে দাঁড়াবো, কারণ প্রতিবাদ করতেই আমি এসেছি। যেদিনকে মঙ্গলা মায়ের অন্যায় দেখবো অবশ্যই প্রতিবাদ করব, অবশ্যই প্রতিবাদ করব। যেদিন বুঝবো যে সত্যিই তিনি অন্যায় করেছিলেন, কিন্তু আজ উনি দেশের মঙ্গল করছেন, ভালো করছেন। তাই তো আজকে এত মানুষ ওনাকে ভালোবাসেন, ভালোবাসেন। আজকে দেশের কত মানুষ ওনাকে মা বলে ডাকেন, মঙ্গলা মা। জানেন, আজকে মঙ্গলা মা এই জগতের মা হয়ে উঠেছেন। শুধু শুধু নয়, তার ব্যবহার, তার এই প্রচার, তার মায়ের এই আশীর্বাদে আজ এত দূর উনি এসেছেন। krisnokalima ছিলেন, আছেন, থাকবেন। মায়ের আরও জয় জয়কার হবে। সবাই ঘরে বসে নাম জপ করুন, উপকার পান, মায়ের কাছে এসে পুজো দিয়ে যান। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আর যদি সত্যি মনে হয় যে আমার কথাগুলো ভালো লেগেছে বা আমি সত্যি একজন ভক্ত, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।